উকবা ইবনে আমের আল জুহানী রদিয়াল্লাহু আনহু। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার প্রবেশদ্বারে এসে পৌঁছলেন। উৎসুক মদিনাবাসী প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথী আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু আনহুকে এক নজর দেখার জন্য ব্যাকুল। তারা ঘরের ছাদে ও উঁচু জায়গায় ভিড় জমিয়ে আল্লাহু আকবার তাকবীর ধ্বনির মাধ্যমে মদিনার আকাশ বাতাস মুখরিত করে তোলে। তাকে এক নজর দেখে চক্ষুদয়কে শীতল করার জন্য রাস্তায় বের হয়ে পড়ে। মদিনার ছোট ছোট শিশুরা দফ হাতে আনন্দের গান গেয়ে নবীজিকে এ ভাষায় অভ্যর্থনা জানাতে থাকে। পূর্ণিমার চাঁদ সানিয়াতুল বিদা থেকে উদিত হয়ে আমাদের মাঝে আগমন করেছেন। আল্লাহর দিকে আহ্বানকারী যতদিন আহ্বান জানাবেন ততদিন তার আগমনের জন্য আমাদের শকর গুজারি করা একান্ত কর্তব্য। রাস্তার দুধারে উৎসুক নারী, পুরুষ এবং শিশুরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার কাফেলা ধীরে ধীরে মদিনায় প্রবেশ করছেন। তাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখে অনেকের আনন্দের অশ্রুধারা গড়িয়ে পড়ছে। ব্যাকুল মন শান্ত ও পরিতৃপ্ত হচ্ছে। কিন্তু উকবা ইবনে আমের আল জুহানী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফেলাকে অভ্যর্থনা জানানোর জন্য উৎসুক জনতার সঙ্গে যোগ দিতে পারেননি, কারণ তিনি তার বকরি পালের তত্ত্বাবধানে মদিনা থেকে অনেক দূরে অবস্থান করছিলেন। ক্ষুধা ও তৃষ্ণায় বকরিগুলো যাতে কষ্ট না পায় এজন্য তিনি সেখানে এ দায়িত্ব পালন করছিলেন। হ্যাঁ, মদিনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে আনন্দ ও খুশির জোয়ার আসে প্রতিটি ঘরে ঘরে। মদিনার শহর সীমানা অতিক্রম করে দূর দূরান্তের বেদুইন তাঁবুগুলোতেও সে আনন্দ উৎসবের ঢেউ লাগে। এ আনন্দের বার্তা উকবা ইবনে আমির আল জুহানী পর্যন্ত গিয়ে পৌঁছে। উকবা ইবনে আমির আল জুহানী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিভাবে সাক্ষাৎ করেন সেই সাক্ষাতের কাহিনী তার কাছ থেকেই শুনুন। তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করেন তখন আমি আমার বকরির পাল চড়াতে মদিনা থেকে অনেক দূরে অবস্থান করছিলাম। সেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনায় পৌঁছার সংবাদ পাই। এই শুভ সংবাদ পেয়েই আমি সেখানে বকরির পাল রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করার জন্য রওনা হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হয়ে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি কি আমার বায়াত গ্রহণ করবেন? তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কে? আমি উত্তর দিলাম, উকবা ইবনে আমের আল জুহানী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বায়াত দু ধরনের, যেমন বেদুইনদের থেকে বায়াত নেওয়া, এটা স্বাভাবিক বায়াত, এবং অপরটি হচ্ছে হিজরতের বায়াত। তোমার জন্য কোনটি গ্রহণ করব? আমি বললাম, বরং হিজরতের বায়াত গ্রহণ করুন। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার থেকে মুহাজিরদের কৃত বায়াতের মতো বায়াত গ্রহণ করলেন। সেখানে এক রাত কাটিয়ে আমি আমার বকরি পালের জায়গায় ফিরে এলাম। আমরা একসঙ্গে বারো জন মদিনা শহর থেকে অনেক দূরে মরু এলাকায় বকরি চড়াতাম। আমরা সকলেই ইসলাম গ্রহণ করি। আমরা পরস্পরের সঙ্গে আলোচনা করলাম, আমরা যদি ইসলামের বিধিবিধান শিক্ষার উদ্দেশ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত না হই তবে আমাদের কোনো কল্যাণ নেই। অতএব আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে প্রতিদিন আমাদের একজন করে মদিনায় যাবে, তার বকরির পাল আমাদের কাছে থাকবে। এভাবে পালাক্রমে আমরা প্রত্যেকেই মদিনায় যাব। আমি বকরি পালনে বেশি আন্তরিক ছিলাম, তাই এ ব্যাপারে অন্যের ওপর আমার আস্থা ছিল না বিধায় তাদেরকে বললাম, ঠিক আছে, আমি তোমাদের প্রত্যেকের বকরির পালের দায়িত্ব নিলাম, তোমরা পালাক্রমে একজন করে প্রতিদিনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হও। এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে প্রতিদিন খুব ভোরে একজন করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে রওনা হতো। আমি থাকতাম তার বকরির পাল দেখাশোনার দায়িত্বে। সে ফিরে এসে তার বকরির পাল ফেরত নিত এবং যা যা শিখে আসত তা আমার কাছে বলতো, তার থেকে আমি ওইসব শিখে নিতাম। কিন্তু এ পদ্ধতিতে জ্ঞান অর্জনে পরিতৃপ্ত হতে পারলাম না। ইসলামিক জ্ঞান অর্জনের সরাসরি পথই আমি গ্রহণ করতে আগ্রহী হয়ে পড়লাম। দুনিয়ার মোহমুক্তির পথ তালাশ করতে লাগলাম। ভাবলাম, বকরির পাল চড়ানো দ্বারা আমি বিত্তবানও হব না। দুনিয়ার মোহে থাকলে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে এবং জানতেও পারব না। আমি কুরআনের শিক্ষা সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে গ্রহণ না করে তো ভুল করছি, এ ভুল তো করা উচিত হচ্ছে না। এসব চিন্তাভাবনা করে বকরি পালনের দায় দায়িত্ব থেকে সরে দাঁড়ালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভের উদ্দেশ্যে মসজিদে নববীতে আসহাবে সুফার সাথে অবস্থানের সিদ্ধান্ত নিয়ে মদিনায় চলে আসলাম। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু আনহু এই কঠিন সিদ্ধান্ত গ্রহণে কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়েননি বা বিচলিত ভাবও দেখাননি। সিদ্ধান্ত অনুযায়ী তিনি কাজ শুরু করে দেন। এ ছিল প্রত্যেকের কাছে কল্পনাতীত ব্যাপার যে তিনি মাত্র দশ বছরের মধ্যেই আলিম সাহাবীদের মধ্যে ইলমুল কিরাআতের শীর্ষস্থানীয় ইমাম হবেন, ইসলামের বিজয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধসমূহের সেনাপতির দায়িত্ব পালন করবেন এবং হাতে গোনা মাত্র কয়েকজন খ্যাতি অর্জনকারী গভর্নরের অন্যতম হিসেবে ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন। তিনি কি এমন ধারণা করতে পেরেছিলেন যে তিনি তার বকরি পালের দায়িত্ব ছেড়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে এমন যোগ্যতা অর্জন করতে পারবেন যে যোগ্যতা তাকে ইসলামী বাহিনীর সেনাপতি পদে উন্নীত করবে? যে দামেস্ককে সেকালে দুনিয়ার সভ্যতা সংস্কৃতির মা বলা হতো, সেই দামেস্কের বিজয়ী হবেন, এ কথা কি তিনি ভাবতে পেরেছিলেন? দামেস্কের প্রবেশপথে তুমা নামক স্থানে মনোরম বাগানে তার আলিশান বাসগৃহ তৈরি করা হবে এবং প্রাচীন সভ্যতার প্রাণকেন্দ্র মিশর বিজয়ী সেনা কর্মকর্তাদের অন্যতম সেনা কর্মকর্তা হবেন এবং পরবর্তী সময়ে মিশরের গভর্নরের পদ অলঙ্কৃত করবেন। প্রসিদ্ধ আল মুকাত্তাম পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্যময় চূড়ার পাদদেশে নিজের জন্য বাড়ি তৈরি করবেন। এ সবই ছিল পর্দার আড়ালে লুকায়িত তার সৌভাগ্যের লিখন, যা একমাত্র আল্লাহ জ্ঞাত ছিলেন। হ্যাঁ, উকবা ইবনে আমের আল জুহামি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত নিবিড় সাহচর্য লাভ করেন। তিনি সারাক্ষণই যেন ছায়ার মতো তার সাথে লেগে থাকতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে যেতেন তিনিও সেখানে যেতেন এবং ঘোড়ার লাগাম ধরে থাকতেন। অধিকাংশ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের ঘোড়াটির পিছনে বসিয়ে নিতেন। এত অধিকবার তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে একই ঘোড়ায় আরোহণ করেছেন যে তিনি তার পেছনে ঘোড়ায় আরোহণকারী হিসেবে খ্যাতি লাভ করেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো তার ঘোড়া থেকে নেমে হেঁটে চলেছেন এবং তাকে ঘোড়ার পিঠেই অবস্থান নিতে বলেছেন। উকবা ইবনে আমের আল জুহামি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, মদিনার কোনো এক বাগানে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোড়ার লাগাম ধরে দাঁড়িয়েছিলাম। তিনি আমাকে বললেন, হে উকবা, তুমি কি ঘোড়ায় উঠবে না? আমি না সূচক উত্তর দিতে মনস্থ করে আবার ভাবলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার ঘোড়ায় চড়তে বলেছেন, আর আমি যদি তার নির্দেশ অমান্য করি তাহলে তার শানে বিয়াদবি হবে এবং এতে গোনা হবে। এ আশঙ্কায় বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি উঠছি। অতঃপর তিনি ঘোড়ার লাগাম ধরে টেনে চললেন এবং আমি তার নির্দেশ পালনার্থে ঘোড়ায় চড়ে যেতে লাগলাম। কিছুদূর যেতে না যেতেই আমি ঘোড়া থেকে নেমে পড়লাম এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোড়ার পিঠে আরোহণ করতে অনুরোধ জানালাম। অতঃপর তিনি আমাকে উদ্দেশ্য করে বললেন, উকবা, তোমাকে আজ এমন দুটি সূরা শিক্ষা দেব যা নিঃসন্দেহে অন্য যে কোনো সূরার গুরুত্বের চেয়ে অধিকতর গুরুত্বপূর্ণ। আমি আরজ করলাম, নিশ্চয়ই ইয়া রাসূলুল্লাহ, আমি তা শিখব। অতঃপর তিনি আমাকে সূরা ফালাক এবং নাস পাঠ করে শোনালেন। নামাজের সময় হলে তিনি ইমামতি করার জন্য দাঁড়িয়ে গেলেন এবং এ দুটি সূরা দিয়ে নামাজ আদায় করলেন। নামাজ শেষে বললেন, যখনই ঘুমাতে যাবে কিংবা ঘুম থেকে জাগ্রত হবে তখনই এ সূরা দুটি পাঠ করবে। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যতদিন জীবিত থাকব ততদিনই এ দুটি সূরা পাঠ অব্যাহত রাখব। উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু আনহু সারা জীবন দুটি বিষয়ের প্রতি বিশেষভাবে তৎপর ছিলেন। তন্মধ্যে একটি হলো ইলম শিক্ষা করা, অপরটি জিহাদে অংশগ্রহণ করা। নিজের জীবনের চেয়েও এই দুটি বিষয়ের প্রতি বেশি গুরুত্ব দিতেন। এমনকি এজন্য তিনি আর্থিক কুরবানিও করেন। বিদ্যা চর্চা বা জ্ঞান অর্জনে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মোবারক থেকেই নিয়মিত কুরআন মাজিদের হিফজ এবং এর শিক্ষা গ্রহণ করতেন। ফলে তিনি জগদ্বিখ্যাত কারি, ওয়ায়েজ, মুহাদ্দিস, ফকি, ফারায়েজ বিশেষজ্ঞ, সাহিত্যিক ও কবি হিসেবে সর্বজন গ্রহণযোগ্য হয়ে ওঠেন। তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত মধুর। মধুর কণ্ঠে তিনি যখন কুরআন তেলাওয়াত করতেন তখন শ্রোতারা তনয় হয়ে তিলাওয়াত শুনতেন। তিনি রাতের গভীরে কুরআন তেলাওয়াত করতেন বেশি। কুরআনের আয়াতে বাইয়িনাত সমূহ বেশি বেশি পাঠ করতেন। সাহাবীগণ প্রাণ ভরে তার তিলাওয়াত শ্রবণ করে নিজেদের অন্তরকে পরিতৃপ্ত করতেন। এমনও হতো যে তাঁর তিলাওয়াতের মাঝে সবাই আল্লাহর ভয়ে ভীত হয়ে পড়তেন, তাদের দু চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ত। একদিন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাকে ডেকে নিয়ে বললেন, উকবা, আমাকে কুরআন মাজিদ তিলাওয়াত করে শোনাও। উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু আনহু বললেন, অবশ্যই হে খলিফাতুল মুসলিমিন। অতঃপর তিনি তিলাওয়াত শুরু করলেন। তিলাওয়াত শুনতে শুনতে ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এমনভাবে ক্রন্দন করতে থাকলেন যে তাঁর চোখের পানি দুগাল বেয়ে তাঁর দাড়ি মুবারক পর্যন্ত ভিজিয়ে দিল।
উকবা ইবনে আমের আল জুহানী রদিয়াল্লাহু আনহু স্বহস্তে লিখিত একখানা কুরআন মাজিদ রেখে যান, যে কুরআন মাজিদখানা মাত্র কয়েকশো বছর পূর্বেও মিশরের উকবা ইবনে আমের জামে মসজিদের লাইব্রেরিতে সংরক্ষিত ছিল, যার শেষে লেখা ছিল, এটি উকবা ইবনে আমের আল জুহানির স্বহস্তে লিখিত। উকবা ইবনে আমের আল জুহানী রদিয়াল্লাহু আনহু কর্তৃক লিখিত কুরআন পৃথিবীতে সবচেয়ে প্রাচীন হাতে লেখা কুরআনুল কারিম। ইসলামী বিশ্বের নষ্ট হয়ে যাওয়া অনেক দুর্লভ এবং মূল্যবান বই সম্পদের মতো এই কুরআন সেখান থেকে হারিয়ে যায়, আর মুসলিম সমাজের এই মূল্যবান সম্পদের কোনো সন্ধান পাওয়া যায়নি। জিহাদের ক্ষেত্রে তার অবদান হল, তিনি উহুদের যুদ্ধ থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সংঘটিত সব যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি দুর্ধর্ষ, দুঃসাহসী, তেজস্বী এবং শ্রেষ্ঠ যোদ্ধাদের অন্যতম ছিলেন। দামেস্ক বিজয়ের দিন তাকে জীবনের কঠিনতম পরীক্ষার সম্মুখীন হতে হয়। এ কঠিন পরীক্ষার সম্মুখীন হন মুসলিম বিশ্বের সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ রদিয়াল্লাহু আনহুর পক্ষ থেকে। এটাও এইভাবে যে দামেস্ক বিজয়ের সুসংবাদ নিয়ে খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক রদিয়াল্লাহু আনহুর খিদমতে উপস্থিত হওয়ার জন্য তাকে দামেস্ক থেকে মদিনার উদ্দেশ্যে প্রেরণ করা হয়। তিনি এ সংবাদ বহন করে এক শুক্রবার থেকে অন্য শুক্রবার পর্যন্ত রাত দিন ক্রমাগত আট দিন ও সাত রাত কোনরূপ বিশ্রাম বা বিরতি না রেখে এই দীর্ঘ পথ অতিক্রম করে ওমর ইবনুল খাত্তাব রদিয়াল্লাহু আনহুর কাছে এই বিরাট বিজয়ের খবর পৌঁছান। মিশর বিজয়ের যুদ্ধে তিনি মুসলিম বাহিনীর একাংশের সেনাপতি ছিলেন। আমিরুল মুমিনিন মুয়াবিয়া রদিয়াল্লাহু আনহু তাঁর প্রতি সন্তুষ্ট হয়ে তাকে সেখানে ক্রমাগত তিন বছর গভর্নর পদে বহাল রাখেন। অতঃপর ভূমধ্যসাগরের রুডস দ্বীপ বিজয়ের উদ্দেশ্যে উকবা ইবনে আমের আল জুহানী রদিয়াল্লাহু আনহুকে প্রেরণ করেন। জিহাদ সম্পর্কিত হাদিসসমূহের দ্বারা তার অন্তর পরিপূর্ণ ছিল, যা তিনি বিশেষভাবে মুসলমানদের উদ্দেশ্যে বর্ণনা করেন। তিনি যুগশ্রেষ্ঠ তীরন্দাজ ছিলেন, এমনকি তিনি একটু অবসর সময় কাটাতে চাইলে তীরন্দাজি বা তীর চালনার মাধ্যমে কাটাতেন। মিশরে অবস্থানকালে উকবা ইবনে আমের আল জুহানী রদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্ব মুহূর্তে তার সন্তানদের ডেকে ওসিয়ত করেন, হে বৎসগণ, তিনটি কাজ করা থেকে তোমাদের নিষেধ করছি। তোমরা এ তিনটি বিষয় ভালোভাবে স্মরণ রাখবে। এক, বিশ্বস্ত বর্ণনাকারী বা সেকা রাবি ছাড়া অনির্ভরযোগ্য কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বর্ণনা করলে তা কখনো গ্রহণ করবে না। দুই, কোনো অবস্থাতেই ঋণ গ্রহণ করবে না, যদিও বা অভাবের তাড়নায় ছেঁড়া চাদর পরিধান করতে হয়। তিন, এবং কখনো কবিতা চর্চায় নিমগ্ন হইও না, কারণ কবিতা চর্চা তোমাদের অন্তরকে কুরআন চর্চা থেকে ফিরিয়ে রাখবে। তার ইন্তেকাল হলে তাকে কায়রোর প্রবেশপথের উঁচু টিলার পাদদেশে দাফন করা হয়। দাফন শেষ হলে বাড়ি ফিরে এসে তার পরিত্যক্ত সম্পত্তির হিসাব করা হলে দেখা যায় যে সম্পদ হিসেবে একাত্তর বা তিয়াত্তরটি ধনুক এবং প্রত্যেকটি ধনুকের সাথেই তীর চালানোর সাজ সরঞ্জাম এবং এসব জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে ব্যবহার করার জন্য ওসিয়তনামা। বিশ্বখ্যাত কারি এবং গাজী মুজাহিদ উকবা ইবনে আমের রদিয়াল্লাহু আনহুর চেহারা মুবারককে আল্লাহ নূরের আলোয় আলোকিত করুন এবং ইসলাম ও মুসলমানদের পক্ষ থেকে তাকে উত্তম পুরস্কারে ভূষিত করুন। আমিন।